রাতে ঘুমানোর আগে নারকোল তেল দিয়ে এই উপায়টি করে নাও। এটি রাতারাতি ত্বক থেকে কালো দাগ, ছোপ, মেছেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে তুলে ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। বন্ধুরা, মুখে যদি মেচেতার দাগ হয়ে আছে কিংবা মুখে ছোপ ছোপ কোনো রকমের দাগ আছে, চোখের তলায় কালি আছে, কিংবা বয়সের জন্য ত্বক কুঁচকে যাচ্ছে, ত্বক বুড়িয়ে যাচ্ছে, ত্বকের জেল্লা হারিয়ে গেছে, তাহলে এই উপায়টি করে দেখো। এটি দ্রুত তোমাদের ত্বককে পরিষ্কার করে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে, দাগমুক্ত করবে। শুধু তাই না, ওপেন পোর্সের সমস্যা থাকলে সেটিও দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে এবং রাতারাতি একদিনেই দেখবে তোমাদের ত্বকের উজ্জ্বলতা অনেক বেশি বেড়ে গেছে এবং ত্বক বেশ ফর্সা, গ্লোয়িং, ঝকঝকে হয়ে গেছে। শুধু নারকোল তেল দিয়ে এই সহজ উপায়টা করে দেখো। সবার প্রথমে আমাদের এখানে লাগছে নারকোল তেল। এখানে এক চামচ নারকোল তেল নিয়ে নেবে। পরপর তিন দিন এই উপায়টা তোমাদের রাতে ঘুমানোর আগে করতে হবে। বন্ধুরা, সারাদিন আমাদের স্কিনের নানান রকমের ধকল যায়, যেমন কি পলিউশন বলো, আগুনের তাপ বলো, তেল মশলার ঝাঁঝ এবং নানান রকমের ক্রিম, কসমেটিক্স অনেক কিছু আমরা মুখে মাখি, যার ফলে আমাদের ত্বকের অনেক কিন্তু ক্ষতি হয়। তাই রাতে ঘুমানোর আগে এই উপায়টা করে দেখো। এক চামচ আমি এখানে নারকোল তেল নিয়েছি আর তার সাথে এক চামচ এখানে আমি শ্যাম্পু মিশিয়েছি। এখানে শ্যাম্পুটাই মেশাতে হবে তোমাদের। তো এখানে এই এক টাকা দামের যে শ্যাম্পুর পাতা হয় ওটা নিয়ে নেবে এক চামচ। নারকোল তেল আর শ্যাম্পুটাকে খুব ভালো করে আগে মিক্স করে নেবে। প্রথমে এই দুটোকে ভালো করে আগে মিশিয়ে তারপরেই এর মধ্যে বেসন দেবে। তো এখানে এক থেকে দেড় চামচ মতন বেসন দেবে। ছোলার বেসন যেটা হয়, ছোলার বেসন এখানে তোমাদের ব্যবহার করতে হবে। এক থেকে দেড় চামচ ছোলার বেসন দিয়ে এটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নেবে। আর এর মধ্যে কোনো কিছু আর দেবে না কিন্তু। এটা একটু এইরকম ঘন মতনই, এরকম ক্রিমের মতন এটাকে আমাদের তৈরি করতে হবে। এর মধ্যে আর কিছু মেশানো যাবে না। আর এটাকে খুব ভালো করে ততক্ষণ মেশাবে যতক্ষণ না দেখবে একদম ঘন একটা ক্রিমের মতন এটি তৈরি হচ্ছে, ততক্ষণ এটাকে মেশাতে হবে। আর পরিমাণগুলো তোমাদের ঠিকঠাক করে দিতে হবে, তবেই কিন্তু ঠিক এইরকম একটা ক্রিম কনসিস্টেন্সি, ঘন একটা ক্রিমের মতন দেখো এইরকম তৈরি করতে হবে ঠিক। এটা কিন্তু পাতলাও করলে চলবে না, এটা আবার ঘন করলেও চলবে না, তাই পরিমাণটা ঠিক ঠিক করে দেবে। দিয়ে এইভাবে তৈরি করবে। এক চামচ নারকোল তেল সমানভাবে এক চামচই শ্যাম্পু আর ঠিক এক চামচ বেসন দেবে, কিংবা আর একটুখানি দিয়ে দু চার চিমটে আর একটু বেসন এখানে দিতে পারো। দিয়ে এইভাবে ঘন করে একটা পেস্ট মতন তৈরি করবে। এটি ইনস্ট্যান্টলি তোমাদের ত্বককে ফর্সা করে দেবে, সমস্ত নোংরা ময়লা তুলে দেবে, অথচ স্কিনকে ড্রাই করবে না। এবং যেহেতু এর মধ্যে নারকোল তেল আছে, স্কিনকে সফট রাখবে, হাইড্রেটেড রাখবে, ট্যানিং তুলে দেবে আর কালো দাগ ছোপকে তুলতেও সাহায্য করবে। রাতে ঘুমানোর আগে জাস্ট এটা দশ মিনিট মুখে মেখে রাখতে হবে তোমাদের। তো এইভাবে দেখো মুখের মধ্যে মেখে নেবে। যদি মুখে কোনো রকম মেকআপ কোনো কিছু থাকে সেটা তুলে নেবে আগে। মেকআপটা নারকোল তেল দিয়ে তুলে নিতে পারো কিংবা ময়শ্চারাইজার দিয়েও মেকআপটা তুলে নেবে। তুলে নেবার পরে তারপরে মুখে এটা লাগিয়ে নেবে এইভাবে। এতে যত ধুলো বালি নোংরা ময়লা যা কিছু তোমাদের মুখে পলিউশন আছে সেটাকে পরিষ্কার করে দেবে। এছাড়াও মুখের ব্ল্যাক হেড হোয়াইট হেডসের সমস্যা হচ্ছে সেটি দূর করতে সাহায্য করবে, পরিষ্কার করবে, ট্যানিং দূর করে দেবে, ট্যান রিমুভ করবে, আর তার সাথে দাগ ছোপকে হালকা করে দিতে সাহায্য করবে এবং স্কিনে সুন্দর একটা গ্লো নিয়ে আসবে, কিন্তু স্কিন একদমই ড্রাই হবে না। এই জন্যেই এটা দুর্দান্তভাবে কিন্তু কাজ করে। তো দেখো ফেস প্যাকের মতন সারা মুখে এটা ভালো করে মেখে নেবে, ঠিক যেভাবে আমি মেখে নিয়েছি এখানে ফেস প্যাকের মতন সারা মুখে এটা ভালো করে মেখে নেওয়ার পরে দেখো এরকম ঘন করে মেখেছি, তো এইভাবেই মেখে এটা দশ মিনিট রেখে দেবে। এটা কিন্তু পুরোপুরি শুকাবে না, যেহেতু এর মধ্যে শ্যাম্পু আছে, অয়েল আছে, তাই এটা একটু ভিজে ভিজেই থাকবে, এটা শুকাবে না, পুরো ড্রাই হবে না। ব্যাস, এরপর তোমাদের যেটা করতে হবে, দশ মিনিট ঠিক ঘড়ি দেখে দশ মিনিট এটা মুখে লাগিয়ে রেখে দেবে। দশ মিনিট পর একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে। দেখবে দাগগুলোও হালকা হয়ে গেছে, ট্যানিংও তুলে দিয়েছে তোমাদের, আর স্কিনে সুন্দর একটা গ্লো চলে এসছে। খুব ভালো উপায় হচ্ছে, কিন্তু এটা রেগুলার করবে না, এটা মাত্র তিন দিন করবে। ধরো একদিন করলে আবার একদিন বাদ দিলে কি দুদিন বাদ দিলে তারপর আবার আর একদিন করলে। আর রাত্রে ঘুমানোর আগেই তোমাদের এই উপায়টা করতে হবে। তাতে কি হয়, স্কিন নিজেকে ভালো মতন রিপেয়ার করে এবং স্কিন পরিষ্কার থাকে ভালো মতন, তাই স্কিনে সমস্যাগুলো দূর হয়ে স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করে। পুরো মুখ থেকে এটা ভালো করে দেখো মুছে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে। মুখ থেকে এটা মুছে নেবার পর ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে হালকা করে একটুখানি ময়শ্চারাইজার কিংবা কোনো নাইট ক্রিম একটু কিংবা অ্যালোভেরা জেল মুখে মেখে নেবে। তো এটা অবশ্যই করে দেখো বন্ধুরা, খুবই সহজ সরল আর খুব ভালো একটা ঘরোয়া উপায় বললাম, করে দেখলে জিনিসটা বুঝতে পারবে তোমরা। এটা সত্যি স্কিনে দারুণ রেজাল্ট নিয়ে আসে। অবশ্যই ট্রাই করে দেখো নারকোল তেল রাতে ঘুমানোর আগে এইভাবে একবার। আর দেখো কত সুন্দর গ্লো এসছে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন।